আজকে বাড়ির থেকে খেয়ে যায়নি, তাই সেই কাজের সাইডে ওখানে গিয়েই ওখানে আমি খেয়ে নিচ্ছি, কারণ বাড়িতে একটু গন্ডগোল হচ্ছিলো, তাই আমি রেগে খেয়ে আসিনি, তাই সেখানে গিয়েই খেয়ে নিচ্ছি। এই যে
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে 27শে জুলাই আর আজকে মেঘের ওয়েদার মোটামুটি ভালো আছে, তো বৃষ্টির সম্ভাবনা নেই। তো বিকেল দিকে আসতে পারে, তো ঠিক বলতে পারছি না, তো বিকেল হলেই বুঝতে পারবো। আর এখন আমাদের এই ভাই আমাদের বালি এখানে চালা করছে, আর আমি এখানে মশলা রেডি করে নিয়ে যাচ্ছি। আর আমাদের ওখানে দুটো মিস্ত্রি গাঁথনি করতে লেগে গেছে। আর আজকে কি বলবে ভাই, আগের যে সিমেন্টগুলো ছিল সেগুলো সব নষ্ট শক্ত হয়ে গেছে, এখানে ফেলে দিয়েছি। এই তো
এই যে আমাদের মিস্ত্রি বাবু আসছে। হ্যাঁ, এইটা এখন এটা গাঁথনি চলছে, দিয়ে এটা শুরু করব, দিয়ে ওটা ধরবো কি মিস্ত্রি।
তো সকাল থেকে এইটা গাঁথনি করে দিয়ে এইটা ধরেছিলাম, তারপরে খেতে চলে গেছিলাম। খাওয়া থেকে এসে এই যে এখন এটা আছে 10 ইঞ্চি গাঁথনি, এই যে এখানে 12 ফুট হবে মনে হয় জায়গাটা, তো এটা 10 ইঞ্চি গাঁথা হবে। আর এখানে একটা জানলা থাকবে। এখন এক বস্তা সিমেন্টের মাখা আছে, দিয়ে ওটাই শেষ করে দিয়ে আজকে আমরা বাড়ি চলে যাব, আজকে ছুটি। এই যে মাচান করতে হবে এখন, মাচান করে দিয়ে ব্যাস। এই যে হাতে গ্লাভস পরে নিয়েছি যাতে না হাতটা একটু খারাপ হয়। আর এই যে গাঁথনি মোটামুটি খাওয়ার পরে এই এতটা হয়েছে, এখন মোটামুটি 4টা পেরিয়ে গেছে, আর কিছুটা আছে 4 পাটের মতন। তো এটা শেষ করে দিয়ে বাড়ি যাব।
তো এখন রাতের বেলা বসে খেয়ে বসে আছি, এখন 8:30 বাজে, রাত 8:30। আর বাবু বসে খেলছে, আর আমি তোমাদের দাদা এখানে বসছি, একটু আলোচনা করছিলাম। আলোচনা বলতে সকালবেলা এই কাজে গেছে কিন্তু খেয়ে যায়নি। খেয়ে যাওয়া বলতে আজকে তো রবিবার, সকালে আমি ভাবলাম যে তাহলে রান্নাবান্না তো করবোই, তো একটুখানি দেরি হয়ে গেছিলো আর কি, একটু মানে ঠিকই আছে, কিন্তু হঠাৎ করে মিস্ত্রি ফোন করলো, তো ফোন করার সাথে সাথে তখন এ বেরিয়ে পড়েছে, বলছে আমি যাবো না খেয়ে। আমি বলছি রান্না হয়ে গেছে, একটু খালি বাকি আছে, তো খেয়ে যাও, 5টা মিনিট না হলে দেরি হবে। কিন্তু না, এর একদম অফিস টাইম, ফোন করেছি মানে সঙ্গে সঙ্গে ছুটতে হবে। ওই রেগে টেগে দিয়ে একটুখানি খেয়ে চলে গেছিলো। দিয়ে এসে সারাদিন আর রান্না হয়নি, ওই সকালে যা রান্না হয়েছিল। এবার এসে সন্ধ্যার সময় রুটি করেছিলাম, এসে ওই রুটিটুকুই খেলো, খেয়ে দিয়ে এই যে বসে আছে। এখন বলছে আমার খিদা পাচ্ছে, হ্যান পাচ্ছে ত্যান পাচ্ছে। এবার তুমি খাটতে যাচ্ছ যেহেতু কাজ করতে, তুমি যদি খেয়ে দিয়ে শক্ত সামর্থ্য না কাজ করো তাহলে কি কাজ করতে পারবে? কি পারবে?
সকালে তো এরকম রান্না করেছিলে, দিয়ে বাবুও আমি যাচ্ছি বলে তখন বাবুও তো কান্নাকাটি করছিল। তারপরে আর তখন ওই যে গোল টোল করছিলে, আর তখন যতই তুমি এখন মানে ভালোই রান্না করো না কেন তখন খেতেও তিতা লাগবে, ওই জন্যই
এও তো প্রতিদিন ওকে খোঁজে। গোল বলতে ওটাই যে রান্না হচ্ছে বেশি হচ্ছে কিন্তু খাচ্ছে না, হ্যাঁ সময়ে কেউ খাচ্ছে না।
রান্না হচ্ছে বেশি হচ্ছে। ওই যে গোল করলে তখন কে খাবে, তখন কি তুমি খেতে পারবে? এই জন্য আমি আর খাইনি, দিয়ে আমি পালিয়ে। মুখে মিষ্টি থাকবে, যতই মানে আলু সেদ্ধ বা ডাল দিয়ে তুমি যদি তোমাকে ভাত দেওয়া হয় মোটামুটি নুন ভাতও খেয়ে নিবে, নুন দেওয়া ভাত কিংবা আলু সেদ্ধ এরকম ভাত খেয়ে নিবে।
খালি ভাতও খেয়ে না, আমি বকতাম না, সে প্রতিদিন ভাত বেশি চলে, আমি বললাম তাহলে তোমার জন্য তো রান্না হয়েছে, তুমি খেয়ে যাও, নাহলে আবার ভাত বেশি হবে, আবার রাত্রে এসে সেটা খাবে কি খাবে না, তাহলে প্রতিদিন এটা নষ্ট হচ্ছে। ওই জন্য আমি একটু বকলাম যে তোমার রান্না হচ্ছে, তোমার ভাত তুমি খাবে না।
এই জন্য আমিও খেয়ে গেলাম না। এদিকে মানে যতই ভালো রান্না হোক না কেন কিন্তু মুখে একটা মিষ্টি কথা যদি না থাকে না, তখন সে যত ভালো খাবারই হোক না কেন সেখানে অবশ্যই তেতো লাগবে।
সেটা তো অবশ্যই, ওই ঝগড়াঝাটির মধ্যে কি আর খেতে ইচ্ছা করবে? করবে না সেটাই।
এই জন্য আমি খেলাম না, না খেয়ে আমি চলে গেছি।
তাহলে কষ্ট করছো, আমি তো ভালো কথাই বললাম যে যাচ্ছ তাহলে তুমি খেয়ে যাও না।
ভালো করে
ওর ফোন এলো, সঙ্গে সঙ্গে মিস্ত্রি ফোন করলো, সঙ্গে সঙ্গে চলো।
ফোন এলো।
একটু একদিন দুদিন একটু দেরি হবে,
আর তুমিও যে জিনিসগুলো একবার বলছো হাজারবার বলার কি দরকার।
সেটা ঝগড়ার মধ্যে হয়ে যায় সেটা। সেটা।